কোথা হতে এলাম? কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, ওই কুরআনের মধুর বাণী কোথা হতে এলো? আল্লাহ পাকের প্রিয় হাবিবি রাসূল এলো বলে, শুকনো দিলে শান্তি নামে নূরের আলো জ্বলে। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ করে পড়েন, ওয়ালা আলিহি। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ হলো নবীর আগমনে। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ হলো নবীর আগমনে। আদার ভুবন উজাল হলো নবীর ওসিলায়, হর মুমিনের মনের কোঠায় নবী নবী গায়। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতে পড়েন, এটা আওয়াজ করে পড়েন, ওয়ালা আলিহি। দাদা পীরের ভক্ত হয়ে যা শক্ত, বাতিলি মতে কান্দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান্দিও না। সুন্নিলে বাসি দাজ্জাল উলামার কথায় ইমান হারিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান্দিও না। সুন্নিলে বাসি দাজ্জালি উলামার কথায় ইমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। সকালে ইমান আলা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না।
সকালে ইমানওয়ালা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিম হইও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। এই বাংলার জমিনে কত ভোলা মুমিনের ইমানের ওসিলা দাদা পীর। এই বাংলার জমিনে কত ভোলা মুমিনের ইমানের ওসিলা দাদা পীর। কোরআন সুন্নাহ দিয়ে আহলে বায়েত নিয়ে উৎখাত করেছিল বেদাতির। মিডিয়ার জামানায় কত কিছু দেখা যায় ইসলাম নিয়ে দলাদলি। মিডিয়ার জামানায় কত কিছু দেখা যায় ইসলাম নিয়ে দলাদলি। দলিলের সন্ধানে বেদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দলিলের সন্ধানে বেদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। উলামার কথায় ইমান হারিও না।
রিভাব কমাও একটু, হরদম রিভাব আর ইকোতে রেখেছো।
শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। হাতিয়ার হয়ে যাও, পুস্তক হাতে নাও, সেটাকে জানো।
রিভাব কমাও।
শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। হাতিয়ার হয়ে যাও, পুস্তক হাতে নাও, সিলসিলাটাকে জানো। তালিমে তরিকাত ফতোয়ায়ে সিদ্দিকিয়া তাহকিকুল মাসাইল। তালিমে তরিকাত ফতোয়ায়ে সিদ্দিকিয়া তাহকিকুল মাসাইল। আল্লামা হুজুরের কলম লেখা মাওলানা বাগে গেলে আরো পাবেন। আল্লামা হুজুরের কলম লেখা মাওলানা বাগে গেলে আরো পাবেন। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামার কথায় ইমান হারিও না।
দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। সকালে ইমানওয়ালা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না। সকালে ইমানওয়ালা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাউন্ড আর 12টা বাজিয়ে রেখেছে।
ওয়া আলা আলিহি। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাইজান, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক আজকে দিনে।
গ্রামে।